সকল ধন এবং সম্পদের মূল মালিক হচ্ছেন আল্লাহ পাক। समस्त ধনসম্পদের মালিক কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনে কারীম বলছে, লিল্লাহি ফিল আর। আকাশ এবং জমির ভিতরে যা কিছু আছে সবকিছুর মালিকানা কার? আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহ আল্লাহর আলমিন হচ্ছেন এর একচ্ছত্র মালিক সুতরাং বান্দাদের কাছে কিছুদিনের জন্য এগুলিকে আমানত রাখা হয়েছে আমাদের ঘর আছে বাড়ি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে জায়গা আছে জমিন আছে গরু আছে আছে এ সবগুলি কিছুদিনের জন্য আমাদের কাছে কি রাখা হয়েছে আমানত আমানতের মাল আপনি আপনার ইচ্ছা মতো খরচ করতে পারবেন না আমানতের মাল কি ইচ্ছা মতো খরচ করা যায় যায় না আমানাতের মালকে খরচ করতে হলে মূল মালুকে মালিকের ইচ্ছা অনুযায়ী খরচ করতে হবে মূল মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আল্লাহ আস্তার মিনাল মুমিনিনা আমফুসাহুম ওয়া আমি আমার মুমিনের জান এবং মালকে খরিদ করে নিয়েছি বিনিময় জান্নাত দিয়ে দিয়েছি তোমার কাছে যে জান আছে মাল আছে এটা তোমার নয় এটা আমার আমানত তোমার কাছে সুতরাং এই আমানত খরচ করতে হবে মূল মালিকের ইচ্ছা অনুযায়ী সমাজের এক শ্রেণীর লোক প্রচুর বৃত্তের মালিক হবে সমাজের এক শ্রেণীর লোক প্রচুর वित्त এবং সম্পদের মালিক হয়ে ভোগ বিলাসের আনন্দের স্রোতে ভেসে যেতে থাকবে নিজেকে ভাসিয়ে দেবে আর এক শ্রেণীর লোক অনাহারে অডাহারে কষ্ট করবে এ বিধান ইসলামের নয় কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে তলায় কেউ খাবে পোলাও করমা বিরিয়ানি আর কারো কেসমতে মরুস পোলাও হবে না এ বিধান আল্লাহর নয় ইসলামের বিধান হচ্ছে যে আল্লাহ যে সব সম্পদ মানুষকে দান করেছেন এই সম্পদের ভিতরে বৃত্তহীনদের অধিকার রাখা হয়েছে বৃত্তহীন যারা যারা গরিব যাদের কিছু নাই তারা আপনার করুণার পাত্র নয় কি বলেন তারা কি ধনীদের করুণার পাত্র কোরআনে করিম আল্লাহ বলেন ধনীদের সম্পদের ভেতরে গরিবদের বৃত্তহীনদের অধিকার রয়েছে সে অধিকার আদায় করে দাও দান করা এমনি দিয়ে দাও এক জিনিস গরিবদেরকে বৃত্তহীনদেরকে ইস্তাম করুণার পাত্র বানায় নাই বলেছে অধিকার অধিকারটা বড় মজবুত কথা এ কথার লোড আছে ওয়েট আছে আপনার আমার সম্পদের অর্থাৎ যাদের বৃত্ত আছে বৃত্ত সম্পদ ওয়ালা সম্পদশালী লোকেদের সম্পদের ভেতরে গরিবদের অধিকার রয়ে গেছে সে অধিকার আদায় করতে হবে ইসলাম সকল মানুষের দারিদ্র দূর করে বেঁচে থাকার মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করেছে রাসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন

আর ক্ষুধা মিটাবার জন্য তার পানি আর রুটি ইত্যাদির ব্যবস্থা করতে হবে চাই সে মুসলমান হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক আদম আদমের সন্তান যে যে মানুষ তার এই অধিকার ইসলাম প্রতিষ্ঠিত করেছে আজ বলা হচ্ছে খাদ্য বস্ত্র বাসস্থান সমাধান দেবে অমুকরা তমুকরা এরকমের স্লোগান হয় হয় না ওরা দিতে পারবে না ওরা দিতে পারে নাই খাদ্য বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দিয়েছে কোরআন দিয়েছে আল্লাহ রসুল জনাবল সাল্লার ইসলাম অর্থনৈতিক নিরাপত্তার জন্য যে সব পন্থা অবলম্বন করেছে সেটা হচ্ছে সমাজের কর্মক্ষম সকল ব্যক্তি রুজির জন্য পরিশ্রম করবে কেউ বসে থাকতে পারবে না এটা হচ্ছে ইসলামের নিয়ম কেউ বসে থাকতে পারবে না কোরআনে কারিম বলছি কুদিয়তিহ যখন তোমার নামাজ সম্পূর্ণ হয়ে গেল শিরু ফিল ছড়িয়ে পড়ো আমার জমিনের উপরে অবতাকু মিন ফিল্লা আর আমার অনুগ্রহ অনুসন্ধান করো রুজি কামানো কোন খারাপ জিনিস না কেউ মনে করে দিন বসে বসে আল্লাহর জিকের করব। কেউ দুনিয়াটারে ঝামেলা মনে করে জঙ্গলে চলে যেতে চায় এটা নিয়ম না আপনি বসে থাকতে পারবেন না আপনাকে কাজ করতে হবে রুজি কামাই করাটাকে কোরআন একিমে এতটা সম্মান দিয়েছে যেটাকে ফদলুল্লাহ বলা হয়েছে ফজলুল্লাহ এটা আল্লাহর অনুগ্রহ সোহান আল্লাহ বলেন এটাকে ফদুল্লাহ বলা হয়েছে এটা জিনাতুল্লাহ বলা হয়েছে আপনি যে কাপড় চোপড় ব্যবহার করেন এই কাপড় চোপড়ের ব্যাপারে আল্লাহ পাক প্রশংসা করেছেন কাপড় চোপড় সুন্দর পড়তে বলেছেন তারপরে রুজি রোজগার হালাল করতে বলা হয়েছে এবং রুজি কামাবার ব্যাপারে হালাল ভাবে রুজি কামাবার জন্য ইন্সপ্রেশন দেওয়া হয়েছে কোরআন এবং হাদিসে রাসুল করিম সাল্লাম বলেছেন আল কাসেব হাবিবুল্লাহ সহস্তে যে উপার্জন করে সে আল্লাহর বন্ধু যে ব্যক্তি ঠেলা গাড়ি চালায় কুলি মুজু রিক্সা চালায় নিন্দা নাই তাকে নিন্দা করা যাবে না রিক্সাওয়ালাও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে কুমার কামার তাঁতি জেলে ধোপা নাপিত সবাই কাজ করছে প্রত্যেক কাজের সম্মান ইসলাম দেয় সুহান আল্লাহ সমস্ত কাজের সম্মান আছে শুধুমাত্র সম্মান নাই চুরির কাজের ডাকাতির কাজের সন্ত্রাসের কাজের সাদাবাজির কাজের মাস্তানির কাজের এই সব কাজ নিন্দনীয় এবং এই সব কাজ নিতান্ত বাজে কাজ এ কাজের কোনো সম্মান নাই সম্মান হচ্ছে নিজের হাতে কামাই করে দিনে এক মুঠো খাবারও যদি খান আপনার খাবারের চাইতে হালাল খাবার কারো হতে পারে না আল্লাহর বন্ধু সোজা কথা না আল কাস এবং হাবিবুল্লাহ সহস্ত্র উপার্জনের এত বরকত সেজন্য অর্থনৈতিক নিরাপত্তার জন্য সমাজের প্রত্যেকটি কর্মক্ষম লোককে কাজ করতে হবে কি করতে হবে নামাজ পড়া হয়ে গেছে এখন আর বসে থাকা চলবে না নেমে পড়ুন কাজের জন্য আল্লাহ আর অনুগ্রহ অনুসন্ধান করুন এরপরে আল্লাহ পাক বলছেন আমার অনুগ্রহ রুজি কামাও আর রুজি কামাবার সময় আর জিকের করবা আমার বেশি আমার জিকের করবা বলা হচ্ছে রুজি অনুসন্ধান করো আর বলা হচ্ছে আমার জিকের করো তো জিকির আর রুজি সন্ধানের ভিতরে সামঞ্জস্য কি সামঞ্জস্যটা হচ্ছে এই যে আপনি যখন আপনাকে বেশি করে জিকের করতে হবে জিকের মানে কি স্মরণ করা মানে কি করা আল্লাহকে স্মরণ করেন রুজি যখন কামাতে যাবেন স্মরণ করবেন কারে চিল্লায় এখন কারে আপনি রুজি কামাবার জন্য চাকরি করতেছেন অফিসে বসে যদি আল্লাহ রবীন্দন আপনার স্মরণে থাকে তাহলে ঘুষ খাওয়া আপনার জন্য সম্ভব হবে না কথা ঠিক কিনা পাক বলছেন রুজি কামাবার জন্য তুমি যে পরিশ্রম করবে ওই পরিশ্রমের সময়ে বেশি বেশি জিজ্ঞেস কর আমারে স্মরণ রাখো অফিসে বসে যখন তুমি কাজ করবে আমি যদি স্মরণে থাকি তাহলে তুমি ঘুষ খাইতে না তুমি জমিন চাষ করবে জমিন চাষ করার সময় আমি যদি তোমার স্মরণে থাকি জমিনের আইল ঠেলা তোমার পক্ষে সম্ভব হবে না যত রকমের রুজি রোজগারের পথ আছে আমাকি শরণ করো খারাপ পথ থেকে বাঁচো হালাল ভাবে রুজি কামাও হালাল রুজির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়া দিবেন। আর কাজ করার জন্য বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজা সল্লাইতুমুল হালা তানুমু আন তালবে আরযাকুকুম ফজরের নামাজ পড়া হয়ে গেছে ঘুমায়ো না আমাদের একটা আম অভ্যাস হয়ে গেছে ফজরের নামাজ পড়ে ঘুমানো বলা হচ্ছে ফজরের নামাজ পড়া হয়ে গেছে না করো করো নিজের সাহায্য সাহায্য করো করো। অন্যকে নিজের সংসারের জন্য কাজ করো অন্যের জন্য করো হালাল ভাবে রুজি কামাই করে বউকে একটা ব্লাউজ কিনে দিয়েছেন একটা শাড়ি কিনে দিয়েছেন বাচ্চাকে ক্লাসের বই কিনে দিয়েছেন বাজার থেকে মাছ তরি তরকারি কিনেছেন অক্ষম ব্যক্তিদেরকে সহযোগিতা করবে যারা নাকি উপার্জন করতে পারে না ওই জাতীয় লোকদেরকে তারা সহযোগিতা করবে সেই সমাজের যারা নাকি সামর্থ্যবান তারা রোজগার করবে এবং গরিবদেরকে সহযোগিতা করবে আল্লাহর নবী বলেছেন সে ব্যক্তি মোমেন নয় সে ব্যক্তি মোমেন নয় সেই ব্যক্তি মোমেন নয় সাহাবাই কিরাম হতচকিত হয়ে উঠলেন প্রশ্ন করলেন নবীজি কোন ব্যক্তি মোমেন নয় আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি পেট পরে আরাম করে ঘুমায় গেল এ কথা জানার পর যে তার প্রতিবেশী না খেয়ে শুয়ে আছে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে এ কথা জানার পরে যেই মুসলমান ব্যক্তি আরাম করে পেট ভরে খেয়ে ঘুমায় সে কখনো মোমেনের দাবি করতে পারে না মোমেন হতে পারে না কত বড় কথা ইসলাম মানুষকে তাগিদ করেছে তার প্রতিবেশীর উপরে লক্ষ্য রাখার জন্য তার প্রতিবেশীকে কে লক্ষ্য রাখার জন্য গরিব মানুষের প্রতি লক্ষ্য রাখার জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আইয়ু রাজুলিন মা তাদিয়ান বাইনা আগনিয়ায়ে ফাকাত বারিআত মিনহুম যিমমাতুল্লাহি ওয়া রাসূল আল্লাহ এর নবী বলেন কোন ধনী ব্যক্তিদের মাঝে কোন গরিব প্রতিবেশী যদি না খেয়ে মারা যায় তাহলে ওই এলাকার বৃত্তশালী লোকদের সাথে আল্লাহর সমস্ত সম্পর্ক রসুলের সব সম্পর্ক ছিন্ন হয়ে যায় কে বলতে পেরেছে এত বড় কথা মানুষের অর্থনৈতিক নিরাপত্তার জন্য কত বড় কথা বলেছে ইসলাম বলেছে বিশ্ববী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আল্লাহ রব্বু আরামিন বলেন ধনীদের হাতে যেন সম্পদগুলি গুলি হয়ে না যায় তোমাদের ধনীদের হাতে যেন সম্পদগুলি গুলি সমাজের সম্পদ গুলি যেন পুঞ্জীবিত না হয় সেগুলি বরং ছড়িয়ে আস্তে করে যেন সমস্ত গরিব যেন সাধারণের কাছে যেতে পারে সে ব্যবস্থা করতে হবে জাকাত জাকাত প্রদানের মাধ্যমে ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদেরকে দিয়ে দিতে হবে আর বহারি শরীফের সারা ফাথল বাড়িতে হাফেজ ইবনে আসকালানি রাহেমাহুল্লাহ তিনি বলেছেন জাকাত যদি ধনীরা না দেয় যদি কেউ দিতে বাধা দেয় ফামিমানা কারাম যদি জাকাত না দেয়

যারা নামাজ আর জাকাতের মধ্যে পার্থক্য সূচিত করবে যারা নামাজ তো পড়বে কিন্তু জাকাত দিবে না সরকারের কাছে জাকাত আদায় করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই জাকাত আদায় করা হবে জাকাত কেউ নিয়ে বসে থাকতে পারবে না জাকাত আদায় করা হবে আমাদের দেশে নিয়ম মাফিক যদি জাকাত আদায় করা হতো এই দেশ যদি ইসলামী গভর্নমেন্ট হতো আল্লাহ যেন দয়া করে করে দেন কন্যা আমিন আল্লাহ পাক যদি দয়া করে দেশটার ইসলামী রাষ্ট্র বানায় দেন তাহলে জাকাত তো আদায় করে নেওয়া হবে জাকাত দিতে আপনি বাধ্য গরিব মানুষ থাকবে না এখনো বাংলাদেশে নিয়ম মাফিক যদি জাকাত আদায় করা হয় নিয়ম মাফিক মানে সোনার জাকাত রূপার জাকাত নগদ ক্যাশের জাকাত ফসলের ওষ সঠিক ভাবে যদি আদায় করা হয় তো একেবারে কম করে হলেও এক হাজার কোটি টাকা জাকাতের টাকা কালেকশন হতে পারে এটা কি কম কথা এক হাজার কোটি টাকা এই টাকা আদায় করা হচ্ছে না এই টাকা আদায় না করার কারণে যে শূন্যতার সৃষ্টি হচ্ছে এই ভেকুয়ামকে পূর্ণ করার জন্য এগিয়ে এসেছে সাত সমুদ্র নদীর থেকে এনজিওরা এনজিওরা এসে আমাদের দেশে সব এনজিও খারাপ আমি তা বলি না বহু এনজিও আছে যারা এদেশের উন্নয়নের আর্থ সামাজিক উন্নয়নের জন্য তারা প্রচেষ্টা করছে রাস্তাঘাট স্কুল কলেজ চিকিৎসা ইত্যাদির দিকে কাজ করছে যতগুলি এনজিও আমাদের দেশে আছে তার ভিতরে এনজিও যারা ইসলামের প্রকাশ্য দুশন আর এর শীর্ষস্থানে আছে ব্রাক এই এনজিও গুলি তারা আমাদের দেশে এসে সুদি কারবার শুরু করেছে পরিপূর্ণভাবে সুদের কারবার ব্যাংকের থেকে যদি আপনি লোন নেন তাহলে ফিফটিন পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে আর ওদের কাছ থেকে যে সুদ যে টাকা নেওয়া হয় সেই টাকায় গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে ব্রাগ বলেন কারিতাস বলেন অক্সফার্ম বলেন অ্যাডাব বলেন যেগুলি আছে এগুলি সুদ নেয় থার্টি থেকে থার্টি ফোর পর্যন্ত গোটা জাতিকে গ্রাম পর্যায়ে তারা সুদের নিবিড় চাষ করতেছে ঘরে ঘরে সুদ পৌঁছে দিয়েছে মুসলমান নারীদেরকে বেহুরমতি করেছে ইসলামের ঐতিহ্য ধ্বংস করতেছে নারীদেরকে বিপদে ধ্বংস করে দিচ্ছে সুতরাং এনজিও এনজিও এই সুযোগটা পেত না যদি জাকাত কালেকশন করা হতো আর জাকাত দিয়ে জাকাত যে সব জায়গায় খরচ করতে হয় সেই খরচ করার জায়গাগুলিতে সঠিকভাবে যদি ব্যয় করা হতো এই অবস্থা হতো না বাংলাদেশ বাংলাদেশে সম্পদের অভাব নাই যারা বলে বাংলাদেশ গরিব আমি তাদের সাথে একমত নই আক্ষরিক অর্থে বাংলাদেশ গরিব নয় বাংলাদেশে সম্পদ আছে বাংলাদেশে যে জিনিসটার অভাব সেটা হচ্ছে ইনসাফ ভিত্তিক বন্টনের অভাব এখানে কেউ তো হাজার বিঘা জমির মালিক বিঘা বোঝেন না কি কন আপনারা কানি কেউ তো হাজার কানির মালিক আর কারো তো রান্নাঘর উঠাবার জায়গা নাই কথাটাই ঠিক কিনা কেউ তো শত শত কোটি টাকা কত কোটি টাকা যে আছে তা হিসাব করে মাসখানেক লাগবে গুনিয়া খুলেই তো পারবে না আর কারো তো একটা ট্যাবলেট কেনার পয়সা নাই সুতরাং আমার দেশে যেভাবে গরিব নয় আমাদের দেশে সম্পদ আছে বহু জমি অনাবাদী ফেলে রাখা হয়েছে বলেছেন সেই ব্যক্তির জমিন রাখার অধিকার নাই যে ব্যক্তি তা চাষের আওতায় না আনে আসে না বহু জমি পড়িয়া যোগ্য জমি আমাদের দেশে আসে যা তার দু কোটি চল্লিশ লক্ষ একর আমাদের ভূমি সম্পদ সম্পদ রয়েছে যা আছে সেটা হচ্ছে লক্ষ হাজার আটশো ষাট একর জুড়ে বিরাট বনজ সম্পদ আমাদের আছে ভূমি সম্পদ আছে বনজ সম্পদ আছে আমাদের রয়েছে পানি সম্পদ প্রায় আড়াই শত নদী তিন হাজার

আমাদের মৎস্য সম্পদ আছে পশু সম্পদ আছে কৃষি সম্পদ আছে আরো রয়েছে বিপুল জনশক্তি জনশক্তি কাজ সবচাইতে জনশক্তিকে বলা হয় বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা জনশক্তি সমস্যা এটা হচ্ছে যে সরকার আসে তারই ভুতে পায় যে যায় লঙ্কা সে আর মানুষ আলে ফেরে না মানুষগুলি তার জন্য জ্বালা অথচ মানব মানব শক্তি হচ্ছে শ্রেষ্ঠ শক্তি ইউনিভার্সিটি জনমের মতো না এখন তো ইউনিভার্সিটি দাবি করতেছে সকলে গ্রামে গঞ্জে থানায় রান্নাঘরে সব জায়গায় আমাদের ইউনিভার্সিটি আর ইউনিভার্সিটির ফজিলত কি তা তো আমরা দেখতেইছি এর থেকে বেশি করে পলিটেকনিক ইনস্টিটিউট ভকেশনাল ইনস্টিটিউট ইত্যাদি যদি বানানো হতো ভিক্ষার হাতকে কর্মীর হাতে যদি পরিণত করা যেত মানুষগুলিকে যদি কর্মক্ষম করা যেত তাদেরকে যদি মডার্ন টেকনোলজি যদি শিক্ষা দেওয়া যেত তাহলে এই মানব শক্তি রপ্তানি করে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় সেটা না করে সেটা না করে মানুষ হইছে যালা জনমের মতো এদেরকে মারো এটা হচ্ছে ট্রেনের থার্ড ক্লাস প্যাসেঞ্জারস মেন্টালিটি সেটা কিরকম সেটা হচ্ছে ট্রেনে যখন মানুষ চলে তৃতীয় শ্রেণীতে একবার উঠে বসলে সে অন্যের জন্য জায়গা ছাড়ে না জায়গা খালি আছে আরেকজন আসে বললে ভাই আমার একটু বসতে দাও কয় না ভাই এখানে লোক আছে আসলে কিন্তু লোক নাই আপনি যদি বলেন যে সেই লোক আসলে আমি জায়গা ছেড়ে দেবো ততক্ষণ তো বসি আপনি বসলেন এরপরে আপনি তো বুঝছেন যে লোকটা ফাঁকিতেছে ওই চিন্তা আপনার মধ্যেও ঢুকবে আরেকজন আসবে বসার জায়গা আছে আপনি বলবেন না এখানে জায়গা নাই ট্রেনের থার্ড ক্লাস প্যাসেঞ্জারদের যে মন মানসিকতা বর্তমান মুসলিম দেশগুলির সরকার প্রধানেরা ঠিক ট্রেনের থার্ড ক্লাস প্যাসেঞ্জারদের চাইতো থার্ড ক্লাস মানব শক্তিকে কাজে লাগাবার চিন্তা না করে উল্টা চিন্তা তারা করছেন এত সম্পদ থাকা সত্ত্বেও বাংলাদেশ আজ যে অভাব সৃষ্টি হয়েছে তা কৃত্রিম এবং তার সৃষ্টি হয়েছে এটা এর একমাত্র দায়ী রাজনৈতিক ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্রের কারণেই এই অভাব সৃষ্টি হয়েছে গোড়া থেকে আমাদের দেশটি ষড়যন্ত্রের শিকার প্রথমে ব্রিটিশ বেনিয়ারা দুশো বছর পর্যন্ত গোলামির জিঞ্জির পরিয়ে দিয়েছে দুইশো বছর গোলামির পর দ্বিজাতি তত্ত্ব এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সাতচল্লিশের আজাদি তারপর পশ্চিমাদের শোষণ বঞ্চনা থেকে মুক্তি লাভের জন্য আজাদি এরপরে দেশের শতকরা ভাগ হচ্ছে মুসলমান শতকরানব্বই ভাগ কারা চিল্লায় বলেন না কারা পৃথিবীর এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীকে খ্রিস্টান আর ইহুদিরা তারা চেয়েছে জনগণকে খ্রিস্টান বানাতে আমাদের দেশ দেশের জনগণকে তারা চায় খ্রিস্টান বানাতে যারা কমিউনিস্ট তারা চায় আমাদেরকে নাস্তিক বানাতে আর পার্শ্ববর্তী দেশের পেইড এজেন্ট যারা আমাদের দেশে আছে তারা চায় পৃথিবীর নিকৃষ্টতম কুহুরি মতবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে গোটা জাতিকে ধর্ম থেকে দূরে সরিয়ে দিতে চায় সুতরাং এই ষড়যন্ত্রের শিকার হয়ে আছে বাংলাদেশ বাংলাদেশের এই আর্থ সামাজিক প্রেক্ষাপটে ইসলামের বিধান ছাড়া আল্লাহর দেওয়া বিধান ছাড়া এর কোন মুক্তি নাই এর নাজাতের কোনো পথ নাই আল্লাহ রসুল ক্ষমতা আরোহণ করলেন রাষ্ট্রের মালিক হলেন প্রেসিডেন্ট হলেন রাসূলুল্লাহ কি হলেন আল্লাহর নবী প্রেসিডেন্ট হলেন সমাজের গরীব দুঃখীদের ব্যাপারে নবীজি বললেন মানতরাকা মালান ফাল ওয়ারসতিহি ও মানতরাকদিয়ান আওকুললা ফালিয়া তিনি ফাইন্ন মাউলাহু رواहुल বুখারী নবীজি বলেন যে ব্যক্তি মারা গেল মরে যাওয়ার পর তার যে সম্পদ থাকবে এই সম্পদগুলি সে যে সন্তান স্ত্রী পুত্র যাদের রেখে গেছে তা তাদের জন্যে আর যদি আর যদি সে ঋণগ্রস্ত যদি ঋণ